এত সুন্দর একটা কাতান বেনারসি পরেছি, আর দিদি ভাইদের এটার কালার চার্ট দেখাবো না তাই কি করে হয়। সবার ফার্স্টে একটু ওভারঅল লুকটা দেখে নাও, কেন কাতান বেনারসি মানে কিন্তু এইরকম একটা লুক। ওভারঅল আঁচলটা পুরো জারিতে ঠাসা কাজ এবং বর্ডারটা আমি রেখেছি মিডিয়াম। কি দিদি ভাই, এটাই তো ডিমান্ড ছিল। জাস্ট দেখো, না চওড়া না দুটো বর্ডার সেম আলাদা হবে না, একদম দুটোই সেম টু সেম। তোমরা যদি চাও যে এইভাবে বাঙালি প্যাটার্নে পরবে খাড়া করে, যেটা আমরা বলি আট পৌড়ে করে, সেটাতেও কিন্তু পরতে পারো, অসাধারণ লুক দেবে। আমি গ্যারান্টি দিচ্ছি, আমাকে যেমন লাগছে তার থেকে 10 গুণ বেশি সুন্দর লাগবে। কেন তোমরা তো অবভিয়াসলি এর যে বিপিটা রয়েছে সেটা রেডি করেই পরাবে, তাই না, পরবে, তাই না? জাস্ট দেখো ফলগুলোতে বুঝতে পারবে কি লেভেলের সফটনেস রয়েছে। ভীষণই প্রিটি একটা শাড়ি, একদমই ছোট্ট ছোট্ট বুটার কাজ, যেটা তোমরা প্রচুর ডিমান্ড করো। ছোট বুটা মানে দিদি ভাইরা পুরো পাগল হয়ে যায়। এবার কি কালার অপশন গুলো দেখাবো তো এখন, চলো ঝটপট চলে এসো আমার সঙ্গে। কালার রেখেছি যেহেতু ডিমান্ডিং একটা শাড়ি, এন্ড আজকে যে দামে দিচ্ছি সত্যি বলছি, এরপরে চৈত্র সেলে যে আমি কি দেবো আমি জানি না, কেন এখনই এই দাম দিতে হচ্ছে আমাকে, এরপরে তো আরো ডিমান্ড থাকবে, আরো দাও আরো দাও দিদিভাই সেল। যাই হোক, জাস্ট কালার রেখেছি পুরো 1 2 3 4 5 6 7 8, 8টি কালার, কম করে 8টি কালার রেখেছি। ফার্স্টের কালারটা খুলে দেখাচ্ছি না, যেটা আমি নিজে পরে রয়েছি, একদমই প্রপার একটা দুধালতা কালার। এরপরে যাচ্ছে, ও গড, এই কালারটা না আমারও পরার ভীষণ শখ ছিল, কিন্তু কোনটা পরবো নিজে বুঝতে পারছিলাম না। আর এইটা দিদি ভাইরা প্রচুর ডিমান্ড করো, কচি কলাপাতা কালার। কি এটার তো ডিমান্ড ছিল না, কচি কলাপাতা কালারের। জাস্ট দেখো ভীষণই প্রিটি কালারটা। এরপরে যাচ্ছে next colour option, purple colour. সামনেই কিন্তু প্রচুর প্রচুর বিয়ে বাড়ি, প্রচুর প্রচুর প্রোগ্রাম, সবাইকে গিফটিং করার আছে। নিজে পরো এবং কাউকে এরকম একটা শাড়ি গিফট করো, কেন এই দামে এর থেকে বেটার শাড়ি তো হবে না। জাস্ট দেখো এই রয়েছে কালার টোনিং গুলো, প্রত্যেকটি শাড়ি কিন্তু ডুয়াল টোনে রয়েছে, একদম পার্পেলের টোনটা না সত্যি অসম্ভব সুন্দর লাগছে। এরপরে যাচ্ছে বাটল গ্রিন। বাটল গ্রিন রাখবো না তাই কখনো হয়? কেন যারা আমার মতো ব্ল্যাক প্রেমী তারা কিন্তু এই বাটল গ্রিনটা অবভিয়াসলি চুজ করো। কেন অনেকেই কালো সবসময় আমরা পরতে চাই না, কিন্তু কালো আমাদের পছন্দের কালার। সো এইরকম একটা কালার দেখো, একদম বাটল গ্রিন লাগছে তো, একদম ব্ল্যাক টোনের সঙ্গে দেখতে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে এই শাড়িটা আমাকে দিলে তো আমি পুরো ফিদা হয়ে যাবো। এইটা যাকেই তোমরা গিফট করো না, সত্যি বলছি তার মন খুশি হয়ে যাবে পুরো। আর এটা যাচ্ছে প্রপার একটা ইয়েলো কালার। যারা গায়ে হলুদে পরবে ভাবছো তারা কিন্তু এরকম একটা হলুদ কালারকে চুজ করতেই পারো। দেখো হলুদটা ভীষণ প্রিটি। হলুদ কালার কিন্তু মোবাইল মানে ক্যামেরার কারণে বা লাইটের কারণে একটুখানি এদিক ওদিক আসতে পারে, হ্যাঁ দেখতে, বাট প্রপার একটা সুন্দর ইয়েলো কালার। এরপরে যাচ্ছে রেড, যেটা নাকি সিঁদুরে লাল।
ও অসম্ভব সুন্দর একটা সিঁদুরের লাল, যেটা সিঁদুর দানের সময় মানে লজ্জা বস্ত্র হিসাবে কিন্তু এটা ইউজ করতেই পারো। শাড়িটা খুবই প্রিটি লাগবে দেখতে। আসলে শাড়িটার বর্ডারটা এতটা সুন্দর না, এই বর্ডারে অ্যান্ড এইরকম ছোট বুটাতে যে কোনো শাড়ি ভীষণ প্রিটি লাগে দেখতে। এরপরে যাচ্ছে ময়ূরকণ্ঠী। ময়ূরকণ্ঠী কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, তার কারণ কেন, ময়ূরকণ্ঠীতে ডুয়াল টোনটা শুধু দেখো, একটা ব্লুইশ ডুয়াল টোন, তার সঙ্গে ময়ূরকণ্ঠী, জাস্ট আঁচলটা কি ফুটেছে ময়ূরকণ্ঠীতে, অ্যান্ড বডিটাও দেখো কি সুন্দর লাগছে দেখতে। এরপরেই যাচ্ছে একটা চকলেট কফি কালার। উফ, কফিটা দেখে তো পুরো গরম লেগে যাচ্ছে আমার, এত সুন্দর একটা কালার, কি বলবো। ভীষণ লাইট ওয়েট শাড়িগুলো। এরপরে কিন্তু গরমের সিজন পড়ে যাচ্ছে, তোমরা যদি কোনো বিয়ে বাড়িতে লাইট ওয়েট শাড়ি পরতে চাও তবে কিন্তু এরকম শাড়ি অবশ্যই ক্যারি করতে পারো। চলো এরপরে একটা শাড়ি তোমাদের খুলে দেখাচ্ছি, কারণ এই বিপি পোর্শনটা তো তোমাদের দেখাতে হবে। এইরকম একটা সুন্দর শাড়ি এই দামে দিচ্ছি বলে ভাববে যে বিপি দেবো না, বিপি তো থাকবেই থাকবে, কেন পপিস ফ্যাশন দাম কমে দিতে পারে, কোয়ালিটির সঙ্গে কিন্তু কোনো কম্প্রোমাইজ করে না। জাস্ট দেখো অল ওভার শাড়ির লুকটা যাচ্ছে এইরকম। এন্ড আমি তোমাদের সামনে ড্র্যাপ করছি জাস্ট লাইট করে, মানে তো কতটা ইজি হতে পারে, সফটনেস থাকলে কিন্তু এতটা ইজি ড্রপ হয়। দেখো জাস্ট এইভাবে তোমরা ফলগুলো যদি করো এক নিমেষে হয়ে যাবে। এরপরে এর যে বিপিটা জাস্ট দেখো, বিপিতে একটা ছোট্ট ছোট্ট বুটার সেলফ ওয়ার্ক রয়েছে এবং বিপির বর্ডারটা যাচ্ছে এইরকম একটা জারির কাজের সঙ্গে। এত সুন্দর একটা কাতান বেনারসি তোমরা পাচ্ছ অনলি অ্যান্ড অনলি, কি বলবো কত দাম হতে পারে, মাত্র আর মাত্র 750 রুপিস। ইয়েস, 750 টাকা পেয়ে যাচ্ছ এরকম একটা শাড়ি। ঝটপট করে পছন্দের কালারটার স্ক্রিনশট নিয়ে ফেলো আর বুকিং করে ফেলো স্ক্রিনে দাও হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আরেকটি ফাটাফাটি শাড়ি কালেকশন নিয়ে।